আসসালামু আলাইকুম। এই হলো লাউসের অনেক সৌন্দর্য এরিয়া, যেটা নাকি অনেক পাহাড়ি অঞ্চলের মধ্যে জঙ্গল ঝুপঝাপে ভরা। আসলে আপনাদেরকে আমি এই ঝুপঝাপের এরিয়াটার যে সৌন্দর্য দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো আপনাদেরকে আমি শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এই দৃশ্যগুলো দেখবেন, আশা করি অনেক মজা পাবেন। কারণ এরকম সৌন্দর্য গ্রামীণ দৃশ্য, লাউস কিন্তু আমাদের বাংলাদেশের মতোই গ্রামীণ দৃশ্য, কিন্তু গ্রামীণ দৃশ্য হলে লাউসের দৃশ্যগুলো অনেকটাই বেটার, অনেকটাই সুন্দর বেশি পাওয়া যায়, কারণ সেটা একটি পাহাড়ি এলাকা। আপনাদেরকে আমি এখন দেখাবো। প্রথমত এই যে সুন্দর দৃশ্যটা, মেঘ বা হাঁস যেটাই বলেন, দেখেন আকাশ থেকে অনেকটা নিচে নেমে আসছে। আসলে পাহাড়ি এলাকা থাকার কারণে, এবং অনেক ঘাস আছে যেগুলো নাকি হাত দিয়ে লাগর পাওয়া যাবে না, অনেক বড় বড় ঘাস। আসলে এসব ঘাসের ভিতরে বড় বড় জীবজন্তু বসবাস করে থাকে। আমি জানি না আপনাদেরকে কোনো বড় ধরনের জীবজন্তু দেখাতে পারবো কিনা, কিন্তু পাওয়ার আশঙ্কা আছে। এবং এদিকে একটি ছোট্ট নদীর মতো, যেটাকে দিয়ে সর্বক্ষণ পানি চলাচল করে, এমনকি বড় ধরনের মাছও পাওয়া যায়। ওই জায়গাতে আমরা একদিন বসি নিয়ে চলে আসব। অবশ্যই ভালো কোনো মাছ পেলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ওই জায়গাতে বড় বড় মাছ পাওয়া যায়। লাউয়ের লোকেরা এখানে মাছ মারে বসি দিয়ে। আর ওই পাশে অনেক ফুল ঝাড়ু, আমাদের দিকে ঝাড়ু বানায় সেই ফুলের গাছগুলা দেখতেছেন, অনেক এইরকম গাছ আছে নদীর চারপাশে, অনেক অভাব নেই। এখন দেখেন যে একটি ঔষধি গাছ, যেটাকে বলা হয় লজ্জাপতি গাছ। আসলে এইগুলা হলো সাদা লজ্জাপতি গাছ। দেখেন আমার হাতে ছোঁয়া মাত্রই গাছগুলা একসাথে দলা হয়ে গেছে। গাছের মধ্যে অনেক ফুল আছে। এরকম লজ্জাপতি গাছের কোনো অভাবই নেই এই লাউস।
আমরা আজকে আছি ডুরিয়ান বাগানের একবারে শেষ প্রান্তে, তারপর আর কোনো ডুরিয়ান নেই, একবারে শেষ প্রান্তে আছি। তারপর পাহাড়ি এলাকা, জঙ্গল আর জঙ্গল। এই হলো আমাদের ডুরিয়ান বাগানের গাছ। যারা নাকি ডুরিয়ান বাগানের গাছগুলা দেখেননি তারা ডুরিয়ান বাগানের গাছগুলা দেখতে পারেন। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এমন নিত্য নতুন ভিডিও উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ। আমার সকল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন।